ফ্লাই ওভারের দাবিতে ১৯ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো স্কুল পড়ুয়ারা। মঙ্গলবার সকাল থেকে হাতে "ফ্লাইওভার চাই, রাস্তা চাই" প্ল্যাকেট নিয়ে জাতীয় সড়কে কয়েকটি লেন অবরোধ করে রাখে পড়ুয়ারা। পড়ুয়াদের দাবি, জেলা শাসককে ঘটনাস্থলে আসতে হবে এবং ১৯ নম্বর জাতীয় সড়ক পারাপারের জন্য ফ্লাইওভারের ব্যবস্থা করে দিতে হবে। অবরোধে সামিল হয়েছিলেন আশেপাশের ছয়টি স্কুলের কয়েকশো পড়ুয়া। ঘটনাটি পূর্ব বর্ধমানের বেলকাশ পঞ্চায়েতের অন্তর্গত মেটাল ডিভিসি। প্রায় ৩ ঘন্টা ধরে অবরোধ চলার ফলে কলকাতা দুর্গাপুর সহ দুটি লেন সার্ভিস রোডগুলো বন্ধ হয়ে অবরুদ্ধ হয়ে পড়ে। এর জেরে যাত্রীবাহী বাস, ট্রাক থেকে শুরু করে অন্যান্য গাড়ি ২ কিলোমিটার লম্বা লাইন হয়ে যায়। সপ্তাহে কাজের দিনে জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ায় চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। অবশেষে পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ ওঠে। পড়ুয়া আলিশা খাতুন, আরবাজ শেখদের দাবি, তারা কুলগড়িয়া বিদ্যালয়, সাঁকো গলসি বালিঘাট মাদ্রাসা পড়ুয়া। মেটাল ডিভিসির কাটিং বন্ধ হয়ে যাওয়ায় ২০ মিনিট রাস্তা ঘুরে তাদের স্কুলে যেতে হচ্ছে। অবিলম্বে এলাকায় ফ্লাইওভার করতে হবে। এলাকার সাধারণ মানুষদের দাবি, আশেপাশের পাঁচটি কলেজ ছাত্রছাত্রীদের ও কলেজ পড়ুয়াদের নিত্যদিন মেটাল ডিভিসির কাটিং দিয়ে স্কুল পেরিয়ে স্কুল কলেজ যাতায়াত করতে হচ্ছে। বেশ কিছুদিন আগে জাতীয় সড়ক কর্তৃপক্ষ সেটাও বন্ধ করে দেয়। তার জেরে ২-৩ কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হচ্ছে। বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
যাতায়াতের পথ নেই আমাদের। যাতায়াত করতে, স্কুল যেতে আমাদেরকে 15 মিনিট হেঁটে যেতে হয়, 15 মিনিট হেঁটে আসতে হয়। আমাদের যাতায়াতের পথ চাই, আমাদের ফ্লাইওভার চাই। এখন আমাদের ব্রিজ, আমাদের 15 মিনিট হেঁটে আসতে হচ্ছে কুড়মুন থেকে। আমাদের মেটাল ডিভিসিতে বসেছে এই আন্দোলন। আমাদের সাঁকো ফুলকো সব ছাত্রছাত্রী আছে। আমাদের ফ্লাইওভার চাই, ফ্লাইওভার চাই, আর কিছু চাই না আমাদের।
কারণ আমাদের এখানে যাতায়াতের কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সেই জন্য আমাদেরকে এখানে বাধ্য হয়ে রোডে নামতে হয়েছে। মেটাল ডিভিসি। আমরা সমস্ত গ্রাম থেকে এসেছি। আমাদের এখানে একটা গ্রামে বসবাস নয়, আমাদের এখানে অনেকগুলো গ্রামের বসবাস। তা সত্ত্বেও আমাদের এখানে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমাদের দাবি, আমাদের এখানে হয় ব্রিজ করে দিতে হবে। আমাদের এখানে যে রোডটা ছিল, রোডটা ঘিরে দেওয়া হয়েছে, সেই জন্য আমরা পেরোতেও পারছি না, আমাদেরকে টপকিয়ে পেরোতে হচ্ছে। আমরা গরিব মানুষ, আমরা কত করে রোড দিয়ে ভাড়া দিয়ে দিয়ে আসবো? আমরা চাইছি আমাদের হয় ব্রিজ চাই, নাহলে আমাদের এখানে কাটিংটা খুলে দুটো সিভিল পুলিশ চাই এবং আমাদের বিশ্রাম ঘরের ব্যবস্থা চাই। সমস্ত টপাজে বিশ্রাম ঘরের ব্যবস্থা আছে, আমাদের টপাজে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তন্ত্র ও রত্ন সম্রাট অনির্বাণ শাস্ত্রী এখন আপনার শহরে। লিখিত কন্ট্রাক্টে ৪৫ দিনে আপনার কাজ কমপ্লিট করা হবে। এছাড়াও কাজ না হলে মূল্য ফেরত। অনির্বাণ শাস্ত্রী বসছেন সকাল ১১টা থেকে দুপুর ২টো পর্যন্ত এবং রাত ৮টা থেকে ৯টা পর্যন্ত। চেম্বার বর্ধমান, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, তারাপীঠ। আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। যোগাযোগ নাম্বার 7432021464। আবারও একবার, 7432021464।